আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলা স্বামীকে স্ত্রীর উপর কর্তৃত্ববান ও দায়িত্বশীল বানিয়েছেন। যদি কোনো স্ত্রী অবাধ্য হয়ে যায়, তবে তাকে সঠিক পথে ফেরানোর দায়িত্বও স্বামীর। স্ত্রীকে সঠিক পথে ফেরানোর দায়িত্ব যথাযথভাবে পালন না করলে ওই স্বামীর জন্য জাহান্নাম নির্ধারিত। কারণ আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের এবং তোমাদের পরিবার পরিজনকে সে আগুন থেকে রক্ষা করো, যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় ও কঠোর স্বভাবের ফেরেশতারা। তারা আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। সূরা তাহরিম আয়াত 6। এ আয়াতে স্ত্রী সন্তানকে দুনিয়ার সব অবাধ্যতা ও অন্যায় কাজ থেকে সঠিক পথে পরিচালিত করার নির্দেশ দেওয়া হয়েছে। সুতরাং কারো স্ত্রী যদি অন্যায় কাজে জড়িত থাকে, সেক্ষেত্রে স্বামী যদি তার স্ত্রীকে সঠিক পথের দিকে ফিরিয়ে আনার চেষ্টা না করে, কুরআনের দেয়া নিয়ম ও বিধান অনুযায়ী চেষ্টা না করে, তবে স্বামীও হবে অপরাধী। তার এই অপরাধের কারণে স্বামীকেও জাহান্নামের আগুনে জ্বলতে হবে। স্ত্রীর ওপর স্বামীর যে দায়িত্ব, কর্তব্য, করণীয় বা অধিকার রয়েছে তা কুরআনুল কারিমে মহান আল্লাহ এভাবে ঘোষণা দিয়েছেন। পুরুষরা নারীদের ওপর কর্তৃত্বশীল এজন্য যে আল্লাহ একের ওপর অন্যকে বৈশিষ্ট্য দান করেছেন এবং এজন্য যে তারা তাদের জন্য অর্থ ব্যয় করে। সে মতে নেককার স্ত্রীরা হয় অনুগতা এবং আল্লাহ যা হেফাজতযোগ্য করে দিয়েছেন লোকচক্ষের অন্তরালেও তারা তা হেফাজত করে। আর যাদের মধ্যে অবাধ্যতার আশঙ্কা করো তাদের সদুপদেশ দাও, তাদের শয্যা ত্যাগ করো এবং মৃদু প্রহার করো। যদি তাতে তারা বাধ্য হয়ে যায় তবে আর তাদের জন্য অন্য কোনো পথ অনুসন্ধান করো না। নিশ্চয়ই আল্লাহ সবার উপর শ্রেষ্ঠ। সূরা নিসা আয়াত 34। এ আয়াতে স্ত্রীর উপর স্বামীকে যে প্রাধান্য দেওয়া হয়েছে, স্ত্রীকে পরিচালনার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব পালনকালে স্ত্রীর সঙ্গে কিভাবে আচরণ করতে হবে তারও দিক নির্দেশনা দেওয়া হয়েছে। আবার এই দায়িত্ব পালনকালে কোনো স্বামী যদি তা যথাযথভাবে পালন করতে অবহেলা করে, তবে স্বামীকে আল্লাহর কাঠগড়ায় জবাবদিহিতার মুখোমুখি দাঁড়াতে হবে। হাদিসে এসেছে, হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রাখো, তোমাদের প্রত্যেকেই একজন দায়িত্বশীল এবং প্রত্যেককেই তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। একজন পুরুষ তার পরিবার, স্ত্রী সন্তানদের উপর দায়িত্বশীল, সে তাদের সম্পর্কে জিজ্ঞাসিত হবে। তাই আল্লাহর জবাবদিহিতা ও জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে হলে অবশ্যই স্বামীকে যথাযথভাবে তার দায়িত্ব পালন করতে হবে।
আমার ভাইয়েরা, অবশ্যই আপনাদের যদি এরকম কোনো অবাধ্য স্ত্রী থেকে থাকে, অবশ্যই তাকে হেদায়েতের পথে আনার চেষ্টা করুন, কারণ তার জবাবদিহিতা আপনাকেও করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ তাআলাকে সবসময় ভালোবাসুন, আল্লাহ তাআলার আদেশ নির্দেশ মেনে চলুন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।